নর্মালি ফরহাদি ড্রাইভ করে যখন আমরা একসাথে কোথাও যাই, ও আমাকে দিতেই চায় না স্টিয়ারিং, ড্রাইভ করতে দিতেই চায় না। তবে অনেকেই দেখা যায় যে আমার ড্রাইভ করা দেখতে চায়, সো তাই ভাবলাম যে আজকে আমি একটু ড্রাইভ করে যাই। একজন তো লাগে মানে ক্যামেরা ধরার জন্য, তো ওইটা ফরহাদকে দায়িত্ব দিলাম। ক্রস আয়রন মিলসে অনেক ঘোরাঘুরি করলাম, অনেকদিন পর আসলে মলে গিয়েছি, অনেক এনজয় করলাম। ফারনাজ মেহেক দুজনেই অনেক মজা করলো। আর ওখানে একটা প্লেগ্রাউন্ড আছে, সেটা তো আমি দেখালামই। সেই প্লেগ্রাউন্ডে মেহেক খেলাধুলা করেছে, ফারনাজও দেখেছে ওখানে। আর কিছুদিন পর ও যখন হাঁটতে পারবে একটু একটু, তখন ফারনাজকেও নামাই দিব ওখানে খেলার জন্য। এই তো এখন বাসায় চলে যাচ্ছি। আসলে উইকেন্ড মানে ঘোরাঘুরি, আড্ডা দেওয়া। উইকেন্ড আসলেই আমাদের এই যে এরকম হুটহাট করে বের হয়ে যাওয়া হয়, ঘোরাঘুরি করা হয়। আচ্ছা, এই সাইডে যে বাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু রেড স্টোনের। এই রেড স্টোনের বাসাগুলো খুবই সুন্দর। অনেকগুলো বাসা দেখা যাচ্ছে রেড কালারের। আমার মনে হয় এরকম রেড দেখেই এরিয়াটার নাম রেড স্টোন, কে জানে কি কারণে এটার নাম রাখা হয়েছে রেড স্টোন। তো এই তো ফ্রেন্ডের সাথে অনেক আড্ডা দিলাম ক্রস আয়রনে, তারপরে ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো। উইকেন্ড গুলো আসলে এভাবেই যায়, সপ্তাহে পাঁচ দিন সবাই বিজি থাকে এখানে। আর স্যাটারডে সানডে মানেই হচ্ছে এখানে পুরো ঈদের মতো ঘোরাঘুরি, তারপরে একটু গেট টুগেদার করা, একটু গল্প করা, আড্ডা দেওয়া, এগুলাই। তো এই তো আজকে এখন বাসায় চলে যাচ্ছি, সারাদিন ঘুরলাম। এই তো কালকে সকালবেলা আবার উঠতে হবে, কারণ মেহেকের স্কুল মানডে টু ফ্রাইডে মেহেকের স্কুল। সো আমরা মেহেকের স্কুল যখন থাকে তখন আমরা দেখা যায় যে একটু আর্লি ঘুমায় পড়ি, মানে ম্যাক্সিমাম নয়টা পর্যন্ত, মানে নয়টা বাজে আমরা শুয়ে পড়ি। বাচ্চারা দেখা যায় যে নয়টা সাড়ে নয়টা বা দশটার মধ্যে ঘুমায় যায়। চেষ্টা করি যে এই রুটিনটা মেনটেন করার। বাচ্চাদের যদি পর্যাপ্ত পরিমাণ ঘুম না হয় তাহলে দেখা যায় যে ওরা স্কুলে গেলে হয়তো ঘুম ঝিমানি আসবে, ঘুম আসবে অনেক, যে কারণে তাড়াতাড়ি ঘুম পাড়ায় দিলে ভালো। একটা আকাশটা যে কি সুন্দর লাগছে। আর ফারনাজ তো একটু ক্যা ক্যা করছে আর বসে থাকতে চাচ্ছে না সে। বাংলাদেশে দেখা যায় যে কি মজা, সামনের সিটে নিয়ে বসা যায় বাচ্চাদেরকে নিয়ে, কিন্তু এখানে এটা পসিবল না, একদম পিছনেই রাখতে হয়, কার সিটে রাখতে হয়, কোনোভাবেই সামনে নেওয়া যায় না। বাংলাদেশে থাকতে আমি দেখা গেছে যে যতবারই আমি বের হয়েছি ফারনাজকে নিয়ে, আমি অলওয়েজ ফারনাজকে কোলে নিয়ে ঘুরতাম, সামনের সিটে বসতাম, ওইটা খুবই এনজয় করছি। কারণ বেশি দিন তো পারবো না, যতদিন পেরেছিলাম ততদিন দেখা গেছে ওকে সামনে নিয়েই ঘুরেছিলাম। তবে দুবাইতেও দেখলাম যে বাচ্চাদেরকে সামনে নেওয়া যায় না, পেছনে অনেক রুলস রেস্ট্রিক্টেড। কানাডায় আর কি বলবো, এখানে তো অনেক রেস্ট্রিক্টেড, একদম কার সিটেই রাখতে হয়। দুবাইতে আবার যেটা দেখলাম কার সিট মনে হয় লাগে না, তাই না? কার সিট লাগে না, ম্যান্ডেটরি না আমি যেটা দেখলাম, নাহলে তো কার সিটে থাকতো সব যেখানেই ইয়ে করতাম, বাট কার সিট লাগে না যেটা দেখলাম।
ম্যান্ডেটরি না।
তো এই আর কি, আজকে সকালবেলা অনেক রোদ ছিল, সুন্দর ওয়েদার ছিল। এখন দেখলাম যে হঠাৎ করে আবার এরকম গ্লুমি হয়ে গেছে, একটু মনে হচ্ছে বৃষ্টি হবে আজকে, কে জানে। তবে আপনাদের জন্য খুবই একটা এক্সাইটিং ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, আপনারা খুবই মজা পাবেন। যারা কিনা ফিশিং করতে পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। নেক্সট আমরা একটা ট্রিপে যাচ্ছি যেখানে ফিশিং করা হবে, সো আমি শেয়ার করব কিভাবে এখানে সবাই ফিশিং করে, তারপর মাছ পাওয়ার পর কত যে এক্সাইটমেন্ট, মানে সবকিছুই শেয়ার করবো। এখানে উইন্টারেও দেখা যায় যে মানুষজন আইস ফিশিং করে, ওইটা একটা অ্যাডভেঞ্চার, কখনো করা হয় নাই। কখনো দেখা গেছে যে আমার ইচ্ছা আছে যে আইস ফিশিং করার। আমি নিজে কখনো এমনি নর্মালি ফিশিং করি না, তবে আইস ফিশিং এ যাওয়ার আমার খুব ইচ্ছা আছে। যদি উইন্টারের টাইমে কখনো পসিবল হয় আইস ফিশিংটাও আপনাদের সাথে শেয়ার করব। তবে এবার আপনাদেরকে একদম দারুণ মানে লেকের ধারে যেভাবে ফিশিং করা হয় সেটা দেখাবো।